আবার দেখবেন qari abdul baset, মিশরের আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি, যখন চেতা টান দিয়ে তেলাওয়াত করে কলিজাটা মনে হয় ছিঁড়া জায়গা। কমো এটা কি আর না শুনবেন? জোরে কোন আল্লাহু আকবার। মায়া লাগায় বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি আন্তর্জাতিক কারি না তো, মাঝে মাঝে চেষ্টা করি, কারণ সব হিজ্ঞা রাখছি, কারণ কোনটা কোন সময় কামে লাগে কোন জানা তো। ইয়া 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 আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। শাইখ আব্দুর রহমান সুদাইসি দেখবেন মায়ার কণ্ঠে, চিকন কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। মারহাবা কন। খালি আমারটা শুনেন না, বাচ্চাদেরকে এরকম শিখাবেন, পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? তাহলে ভুলে গেছেন গা, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এইবার নিজের লেগা, নিজের বউর লেগা, পোলার লেগা, মায়ের লেগা, মাইয়ার লেগা, মায়ের লেগা, বাপের লেগা, সমাজের লেগা একটা আমল শিক্ষা দেই, তাইলে একটা সুন্নত শিখাই দেই। একটা সুন্নত, খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করলে কঠিন কোনো মহামারী রোগ হইব না। ঋণ থাকলে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব, মরণের সময় আল্লাহ কালেমা নসিব করায় দিব। সুবহানাল্লাহ কন। এইরকম অসংখ্য কিতাব আমি এটা নিজে সংকলন করেছি ওলামায়ে কেরামের সম্মতিক্রমে। আপনারা এই কিতাবটা নিয়ে যাবেন, এই কিতাবের গায়ে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কত টাকা পয়সা কত টাকা নষ্ট করেন, মাত্র একশো টাকা হাদিয়ে দিয়ে একটা সুন্নতের কিতাব আমার হাত থেকে নিয়ে যান মোনাজাতের পরে। আমার ভাইরা সুন্নতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক এই কিতাবটা নিয়ে যাবেন।